আপনারা আবার জোড়া লয়ে আয়েন না, তাহলে কিন্তু কট খাইবেন। যদি ভবিষ্যতে আয়েন তাহলে বউ লয়ে স্মার্ট ফোলা ফাইন না আপনাদের মতন। একবারে দেখে ছোট বালার কথা মনে হয়ে যাইতেছে, একটু বলে দেন। ব্রিজটা যেমন কাঁচ দিয়া বানাইছে, কিন্তু মরিচ দিয়া, এরপরে হচ্ছে চিনি দিয়া, নানান জায়গা থেকে নানান মানুষ আইতাছে, এক একজন এক এক কাম করতেছে, কেউ ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে এবং জীবনটা উপভোগ করতে থাকে। আসসালামু আলাইকুম, আজকে আয়া পড়লাম জিয়া উদ্যান। এটা হচ্ছে সংসদ ভবনের পিছনে। আয়া দেখি মারাত্মক অবস্থা, আমি হয়ে গেছি একটা অসহায়। দেখি আইয়া জোড়ায় জোড়ায় মানুষ আইয়া বয়ে রয়েছে। আপনারা আবার জোড়া লয়ে আয়েন না, তাহলে কিন্তু কট খাইবেন। যদি ভবিষ্যতে আয়েন তাহলে বউ লয়ে আয়েন, তাহলে জায়গাটা আপনারা অনেক ঘুরে অনেক মজা পাইবেন। আচ্ছা চলেন দেখাই আজকে আমরা যে জায়গাটার মধ্যে আইছি, মারাত্মক দেন কৃষ্ণচূড়া ফুল ফুটছে, দেখতে কিন্তু খুব ভালোই লাগতেছে। আকাশ ভাই কইতাছে এমন একটা জায়গার মধ্যে আইছেন, কয়েকটা ছবি না তুললে আর কেমনে। এর লাগে আমিও রেডি হয়ে গেলাম, ছবি তুললাম, কিন্তু পোস্ট টোস্ট আমার দেয়া আইতাছে, আমি যে কেমনে পোস্ট টোস্ট দিব এটাই বুঝতেছি না, দাঁড়ামু কেমনে, আমি তো আবার এত স্মার্ট ফোলা পাই না আপনাদের মতন। যাই হোক, তারপরও কিছু পোস্ট টোস্ট দিলাম, ছবি টবি তুললাম। আপনারাও কিন্তু ছবি টবি তুলতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। আয়া পড়লাম আমরা মূল গেটের লার, দেন সুন্দর একটা ব্রিজ, আরে দেখতে কিন্তু মারাত্মক লাগতেছে। আয়া দিই পোলা পাই না, হ্যাঁ, পানির মধ্যে নামে হাতার কাটতেছে। আজকে যেই রোদ পড়ছে রে ভাই, একবারে দেখে ছোট বালার কথা মনে হয়ে যাইতেছে। সবাই রুমের হ্যাঁ নদীর মধ্যে বা গাঙ্গের মধ্যে যাইয়া হাতার পারতে পারতে একেবারে চোখ টোক গুলা বানায় লাইছেন। হ্যাঁ, আমার আজকে মনে হচ্ছে আমিও নামিয়া কথা না হাত রয়ে যাই। আয়া পড়লাম ব্রিজের মধ্যে, দেখেন ব্রিজটা যেমন কাঁচ দিয়া বানাইছে, চায়নারা যেমন কাঁচ দিয়া ব্রিজ বানায় এমন রয়ে গেছে। পিছনে যে জিনিসটা ছাউনির মতো দেখতেছেন, এটা হচ্ছে শহীদ জিয়াউর রহমানের কবর। এখন অনেক গরম আর কি, গরমটা একেবারে টিকতে পারতেছি না। যখন সকালবেলা অথবা আসরের পরে এই জায়গাটার মধ্যে মারাত্মক একটা দৃশ্য কিন্তু দেখেন মানুষ, তারপরেও অনেক মানুষ এখানে বসে রয়েছে ছায়ার মধ্যে, রোদের মধ্যে, তাও কিন্তু কাউরে কেউ আটকে রাখতে পারতেছে না। সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে। নানান জায়গার থেকে নানান মানুষ আইতেছে, এক একজন এক এক কাম করতেছে, কেউ ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে। এই যে দেখেন লেহা, লেহার এনো জিয়া উদ্যান। যাই যাই যার মতো তার জীবনটা এনজয় করতেছে। আপনারাও যখন সময় পান তখন এরকম সুন্দর সুন্দর জায়গার মধ্যে ঘুরতে পারেন আমার মতো, এবং জীবনটা উপভোগ করতে থাকে। আটতে আটতে দেখতেছি মামা এনো পেয়ারা বেচতেছে, আম বেচতেছে। এটা দেখে গ্রামের কথা মনে হয়ে যাইলো। এই গরমের মধ্যে কিন্তু মরিচ দিয়া, এরপরে হচ্ছে চিনি দিয়া, হ্যাঁ, তারপরে লেবু পাতা দিয়া এই আমগুলো খাইতে কিন্তু খুব বেশ ভালো লাগে। হ্যাঁ, আমিও খাইতেছি, যাক ভালোই লাগলো মামার আম ভর্তা। আটতে আটতে হয়রান হয়ে গেছি গা। আর যেইভাবে এন ছবি তুলতেছে আর ভিডিও করতেছে গরমের মধ্যে, আমি বুঝলাম না, হ্যাঁ কি গরম লাগে না? হ্যাঁ করে দেখি আমার ফাফর লাগতেছে, অনেক গরম লাগতেছে। অনেক আইসে একটু বিশ্রাম নিতাম, আয়া দেখি এন মনে হয় কুকুর বা বিড়ালের লাগি মনে হয় খাবার দিচ্ছে, কিন্তু যে জায়গার মধ্যে দিচ্ছে এই জায়গার মধ্যে আসলে ঠিক হয় না। এটা কিন্তু খাবারটা কুকুরে খাওয়ার আগে নষ্ট হয়ে গেছে, যদি সাইডে দিত তাহলে ভালো হইতো। যাই হোক, কাজ ভালো, যারা এই কাজটা করছে কুকুরের জন্য খাবার দিতেছে, অবশ্যই এটা সামাজিক একটা কাজ, কিন্তু একটু সতর্কভাবে আমরা যদি দিই তাহলে সুন্দর হয়। তো যে জায়গাটার মধ্যে খাবার দিছে এই জায়গাটার দাম হচ্ছে মানুষ আড়ে দেখেন কেডা জানি ফারাদা লেটকায় লাইছে খাওয়ার আগেই। এটা তো মানুষের হাঁটার রাস্তা, যদি ধরেন সাইডে মাইডে দিত, গাছের গোড়া অথবা ওই যে এক সাইডে দিত, তাহলে হয়তো বা খাবারটা নষ্ট যাইতো না। যাক, আমার অনেক মেহনত লাগতেছে আসলে, অনেক পানি খাইতে মন চাইতেছে, পানি টানি খাইয়া মনটা চাইতেছে যে না, একটা একবারে নিশ্চিন্তে মনে গ্রামের মতো একবার শুয়ে থাকি এমনি।